একটা মানুষ যখন প্রথম ক্যামেরার সামনে দাঁড়ায় তখন তার ভেতরে কেমন ভয় কাজ করে জানেন? অভিনয়টা ঠিক কেমন হবে, দর্শক আমাকে গ্রহণ করবে তো, এসব প্রশ্নগুলোই মাথায় ঘুরতে থাকে। আর সেই প্রথম সিনেমাই অনেক সময় নির্ধারণ করে দেয় তিনি ভবিষ্যতে সুপারস্টার হবে কিনা। বাংলা সিনেমার অনেক নায়করা আজ কিংবদন্তি হয়ে আছেন, তাদেরও তো একটা শুরু ছিল। প্রথম সিনেমায় কেউ কেউ ছিল একেবারে নতুন, কারো চেহারায় ছিল লাজুক ছাপ, আবার কেউ প্রথম ছবি দিয়েই ঝড় তুলেছিল দর্শকদের মনে। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব কেমন দেখতে ছিল সেই সব নায়করা আর কেমন ছিল তাদের প্রথম সিনেমায় অভিনয়, তার সবই জানতে পারবেন আমাদের আজকের আয়োজনে। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের আজকের লিস্টে 10 নম্বরে রয়েছে নায়ক ফেরদৌস। তার প্রথম সিনেমা ছিল হঠাৎ বৃষ্টি। ফেরদৌস যখন প্রথমবার নায়ক হিসেবে আসেন হঠাৎ বৃষ্টি ছবিতে, তখন তিনি ছিলেন একেবারে ভিন্ন ধরনের এক মুখ। লম্বা দেহ, ফর্সা গায়ের রং আর একেবারে ভদ্র ছেলের মতো লোক। গল্পটা ছিল রোমান্টিক, আর সেখানে ফেরদৌস মানিয়ে গিয়েছিল দুর্দান্তভাবে। তার মিষ্টি হাসি, সংলাপ বলার ভদ্রভঙ্গি আর পর্দায় স্বাভাবিক উপস্থিতি সবাইকেই মুগ্ধ করেছিল। প্রথম সিনেমা হয়েও ফেরদৌসের মধ্যে কোনো অস্থিরতা বা কাঁচা ভাব ছিল না, বরং দেখে মনে হয়েছিল এই অভিনেতা অনেকদিন ধরেই ক্যামেরার সামনে কাজ করে চলেছে। তবে তিনি এর আগে সালমান শাহর রেখে যাওয়া একটি অসমাপ্ত ছবিতে কাজ করেছিলেন, তবে সেই ছবিতে তাকে ফুলফিল নায়ক হিসেবে ধরা যায় না। তাই বলা যায় তার প্রথম সিনেমাটি ছিল হঠাৎ বৃষ্টি সিনেমাটি। দর্শকরাও তাকে খুব দ্রুতই গ্রহণ করেছিল। তখন তার অভিনয় দেখে বলা হয়েছিল এই ছেলেটি একদিন অনেক দূরে যাবে, আর সত্যি তাই হয়। ফেরদৌস একটা সময় বাংলা সিনেমার অন্যতম একটি রোমান্টিক নায়ক হয়ে ওঠেন।
আমি দেখতে কেমন, ভালো কি মন্দ, বেটে না লম্বা, মোটা কি রোগা, এসব নিয়ে ওর কিছুই যায় আসে না।
এরপর আজকের লিস্টের 9 নম্বরে রয়েছে নায়ক আমিন খান। আমিন খানের প্রথম সিনেমা অবুঝ দুটি মন। তখন তিনি ছিলেন একেবারেই তরুণ, লম্বা চওড়া শরীরের গঠন আর চেহারায় ভদ্রতার ছাপ। তার প্রথম ছবিতে দর্শকরা তাকে দেখেছিল একেবারে সরল, ভদ্র, লাজুক ধরনের একটি ছেলের চরিত্রে। চোখে ছিল সরলতা আর হাসিতে ছিল এক ধরনের নিরহ মাধুর্য। অভিনয়ে যদিও তখনও পুরোপুরি পরিণত হননি, অনেক জায়গায় তার অভিনয়ে কাঁচা ভাব ছিল, তবে ডায়লগ ডেলিভারি, আত্মবিশ্বাসী দেহভঙ্গি আর ক্যামেরার সামনে সহজ উপস্থিতি নজর কেড়েছিল দর্শকদের। দর্শকরা বুঝে গিয়েছিলেন এই নায়ক দীর্ঘ সময় থাকবে সিনেমায়। সত্যিই পরে তিনি বহু সিনেমাতে তারকা হয়ে উঠেছিলেন।
কিন্তু অন্যের উপর বিশ্বাস আনা যতটা সহজ, নিজের উপর বিশ্বাস আনা অতটা সহজ নয়।
মানে?
এরপর আমাদের আজকের লিস্টের 8 নম্বরে রয়েছে ইলিয়াস কাঞ্চন। তার প্রথম সিনেমা ছিল বসুন্ধরা।
ইলিয়াস কাঞ্চনের শুরুটা হয়েছিল বসুন্ধরা ছবিতে। তখনকার কাঞ্চনকে যদি কেউ দেখে থাকেন তাহলে বলবেন চেহারায় একেবারেই ছেলে মানুষই ভাব, পাতলা গঠন, শান্ত চাহনি আর গলায় এক ধরনের মিষ্টি আবেগ, তার সঙ্গে তার লম্বা চুল। অনেকেই তাকে প্রথম দেখে চিনবেই না যে এটা ইলিয়াস কাঞ্চন, কিন্তু অভিনয়ের সময় তিনি একেবারে অন্যরকম ছিলেন। সংলাপ বলার ভঙ্গি, চোখের আবেগ ফুটিয়ে তোলার ক্ষমতা সবাইকেই অবাক করেছিল। প্রথম সিনেমাতে তিনি এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে দর্শকরা দেখে ভেবেছিল তিনি মনে হয় বহুদিন ধরেই সিনেমায় কাজ করছেন। আর সেখান থেকেই শুরু তার দীর্ঘতম অভিনয় যাত্রা এবং একটা সময় তিনি হয়ে ওঠেন ঢালিউডের অন্যতম নায়ক এবং সেরা ব্যবসা সফল সিনেমার মালিক।
যত দুঃখই তোমার থাক, জামিল ভাইকে একদিন একদিন তুমি কত ভালোবাসতে, সেই ভালোবাসার লোকটাকে এভাবে ফেলে যেতে তুমি কেমন করে পারো ভাবি?
এরপর আমাদের আজকের লিস্টের 7 নম্বরে রয়েছে সালমান শাহ। তার প্রথম সিনেমা ছিল কেয়ামত থেকে কেয়ামত। বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে আলোচিত ডেবিউ সেটা সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত। প্রথম ছবিতেই দর্শকরা বুঝে গিয়েছিল এই ছেলেটির মাঝে আলাদা কিছু আছে। তার লোক, তার হাসি, চুলের স্টাইল ও পোশাক সব কিছুতেই ছিল অন্যরকম আধুনিকতার ছাপ। ক্যামেরার সামনে তিনি ছিলেন দাপুটে, আবার রোমান্টিক দৃশ্যে এতটাই স্বাভাবিক ছিলেন যে দর্শকরা অভিভূত হয়েছিল। তখনকার দিনের দর্শকরা তার প্রথম ছবি দেখে বলেছিল এটাই আমাদের নতুন হিরো। প্রথম সিনেমা দিয়েই সালমান শাহ হয়ে উঠেছিলেন দর্শকদের হৃদয়ের ধ্বনি।
তোমার সব পরিচয় আমি অনেক আগে থেকেই জানি। বিবেকের সঙ্গে আমি অনেক যুদ্ধ করেছি, কিন্তু তোমার ভালোবাসায় সাড়া না দিয়ে পারিনি। যা হবার তা তো হয়েই গেছে।
এরপর আমাদের আজকের লিস্টের 6 নম্বরে রয়েছে নায়ক অমর সানি। তার প্রথম সিনেমা ছিল চাঁদের আলো। অমর সানি প্রথম নায়ক হিসেবে এসেছিলেন চাঁদের আলো ছবিতে। তখনকার অমর সানিকে দেখা গিয়েছিল একেবারে ফর্সা, লম্বা এবং ভদ্র ছেলের চরিত্রে। চোখে ছিল সরলতা আর চেহারায় ছিল এক ধরনের কিউটনেস। প্রথম ছবিতে তার অভিনয়ে কাঁচা ভাব থাকলেও তার পরিশ্রম ও উপস্থিতি দর্শকদের নজর কেড়েছিল। বিশেষ করে রোমান্টিক দৃশ্যে তার সংলাপ বলার ধরন আর হাসি দর্শককে আকর্ষিত করেছিল। এভাবেই শুরু হয়েছিল অমর সানির দীর্ঘ চলচ্চিত্র জীবন, যেখানে তিনি অনেকগুলো জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছে।
আল্লাহর পর তুমি আমার ইবাদত, তুমি আমার সব। আলো আমার প্রেম, আমার ভালোবাসা। ওকে ছাড়া আমি বাঁচবো না মা, আলোকে ছাড়া আমি বাঁচবো না মা।
এরপর আমাদের আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে নায়ক বাপ্পারাজ। তার প্রথম সিনেমাটি ছিল চাপাডাঙ্গার বউ। রাজ্জাক সাহেবের ছেলে বাপ্পারাজ প্রথম নায়ক হিসেবে এসেছিল চাপাডাঙ্গার বউ ছবিতে। তাকে দর্শকরা প্রথমবার দেখেছিলেন বাবার মতোই ভদ্র, পরিপাটি এবং মিষ্টি চেহারায়। তার চুলের স্টাইল, চোখের শান্ত স্বভাব আর সংলাপ বলার ভঙ্গিতে বাবার ছাপ স্পষ্ট ছিল। অভিনয়ে তিনি প্রথম ছবিতেই আত্মবিশ্বাসী ছিলেন, যদিও বাবার নামের কারণে তার উপর প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু সেই প্রত্যাশা তিনি পূরণ করতে পারেনি তার প্রথম সিনেমাতে। দর্শকরা তাকে খুব দ্রুতই গ্রহণ করে ফেলেন এবং তার নায়কোচিত ইমেজ তৈরি হয় তার প্রথম ছবিতেই।
এ কি রে, এ যে সব তুষ, এতে তো বীজ হবে না। নেপাল বলে কি করব, ঘোতন বলে যা হয় ওতেই হবে। আমি বললাম দুগাছি ঘাস এনে বুনে দে, বলা তো যায় না, ধান হয়েও যেতে পারে। তুমি না থাকলে যে আমি বাঁচবো না বড় বউ।
ছোটবেলায় তুমি খেলা ঘরে আমার মা সেজে আমাকে স্নান করাতে।
এরপর আমাদের আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে চিত্রনায়ক রুবেল। তার প্রথম সিনেমা ছিল লড়াকু। বাংলা সিনেমায় যখন অ্যাকশনের ঘরানার চাহিদা বাড়ছিল, তখনই রুবেল আসলেন লড়াকু ছবির মাধ্যমে। শরীরে ফিটনেস, চোখে আত্মবিশ্বাস আর মার্শাল আর্টের দক্ষতায় তিনি দর্শকদের নজর কেড়ে নিয়েছিলেন। চেহারায় ছিল সাহসী নায়কের গর্ব, যা তাকে একেবারে আলাদা পরিচয় দিয়েছিল। প্রথম ছবির পরই দর্শকরা বুঝে গিয়েছিল রুবেল একদিন ঢালিউডের সেরা অ্যাকশন কিং হবেন।
কিন্তু বাবা বিশ্বাস করো, শুধু তোমারই জন্য, তোমারই অপেক্ষা আমরা এখনো বেঁচে আছি। আমি, মা, মুন্না।
এরপর আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে নায়ক আলমগীর। তার প্রথম সিনেমা ছিল আমার জন্মভূমি। আলমগীর সাহেবের প্রথম ছবি ছিল আমার জন্মভূমি। তখনকার আলমগীর ছিলেন একেবারে তরুণ, তবে তার চেহারায় ছিল গভীরতা আর চোখে ছিল দৃঢ়তা। নায়ক আলমগীরের একটি আলাদা বৈশিষ্ট্য হলো তিনি সবার থেকে লম্বা এবং দেখতে সবার থেকে আকর্ষিত, যা তাকে সবার থেকে আলাদা করেছিল তার প্রথম সিনেমাতেই। প্রথম ছবিতে তার অভিনয় দেখে মনে হয়েছিল তিনি বহু অভিজ্ঞ। সংলাপ ডেলিভারিতে ছিল পরিণত ভাব, আবেগী দৃশ্যে ছিল বিশ্বাসযোগ্যতা। দর্শকরা তাকে প্রথম সিনেমাতে মনে প্রাণে গ্রহণ করেছিলেন। আজ তিনি বাংলা সিনেমার একজন জনপ্রিয় কিংবদন্তি, আর সেই যাত্রা শুরু হয়েছিল আমার জন্মভূমি সিনেমা দিয়ে। এরপর আজকের লিস্টের 2 নম্বরে রয়েছে নায়ক শাকিব খান। তার প্রথম সিনেমা ছিল অনন্ত ভালোবাসা। বাংলা সিনেমার আজকের সুপারস্টার শাকিব খানের প্রথম ছবি ছিল অনন্ত ভালোবাসা। তখন তিনি ছিলেন একেবারে নতুন মুখ, চেহারায় কাঁচা ভাব এবং তার ভয়েসও ছিল একদম বাচ্চার মতো, কিন্তু চোখে ছিল আত্মবিশ্বাস। অভিনয়ে তখনও পরিণত হননি তিনি, অনেক জায়গায় কাঁচা ছিল। তবে তার চেহারা এবং লম্বা গঠন এবং নায়কোচিত উপস্থিতি তাকে সবার থেকে আলাদা করেছিল। যদিও তিনি প্রথম ছবিতে খুব বেশি আলোড়ন তুলতে পারেনি, কিন্তু সেখান থেকে শুরু হয়েছিল তার লড়াই। আর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন ঢালিউডের আসল কিং খান এবং বর্তমানে তিনি নানা কাজ দিয়ে প্রমাণ করে চলেছেন আসলেই তিনি ঢালিউডের কিং।
হ্যাঁ, তুমি যাওনি? কেন যাওনি? কেন যাওনি তুমি? কেন এখানে বসে থেকে আমার বদনাম করতে চাচ্ছ? কি শত্রুতা আছে তোমার সাথে আমার?
এরপর আজকের লিস্টের 1 নম্বরে রয়েছে নায়ক মান্না। তার প্রথম সিনেমা ছিল কাশেম মালার প্রেম। সবশেষ আসি মান্নার কথায়। তার প্রথম ছবি ছিল কাশেম মালার প্রেম। তখনকার মান্নাকে দেখলে মনে হতো সরল, ভদ্র, একেবারে সাধারণ ঘরের একটি ছেলে। তার চেহারায় ছিল এক ধরনের মায়া আর চোখে ছিল প্রচণ্ড আত্মবিশ্বাস। মান্নার প্রথম দিনকার অভিনয় আর শেষ দিনকার অভিনয় যদি এক করা হয়, তাহলে কেউই বুঝতে পারবে না যে এই ছেলেটি অভিনয়ের এতটা ইমপ্রুভ করেছিল। মান্নার প্রথম ছবিতে অভিনয়ে কাঁচা ভাব থাকলেও তার শক্তিশালী কণ্ঠস্বর আর পর্দায় উপস্থিতি দর্শকদের আকর্ষিত করেছিল। অনেকেই তখন বলেছিল এই ছেলেটি একদিন বাংলা সিনেমার আসল নায়ক হবে। আর সত্যি মান্না হয়ে ওঠেন ঢালিউডের মানুষের হৃদয়ের নায়ক। মান্না চলে গেছে অনেক দিন হলো, কিন্তু মান্নার ভালোবাসার মানুষগুলো আজও মান্নাকে ভালোবেসেই চলেছেন।
কেন তুমি আমাকে
রূপে পৃথিবীতে পাঠালে খোদা, কেন এই কথা শোনার আগে আমার মৃত্যু হলো না খোদা?
তো গাইস, আমাদের আজকের লিস্টের এই 10 জনের মধ্যে আপনার কাছে কার প্রথম অভিনয়টি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।